আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। সাভার ও আশুলিয়ায় তিতাস গ্যাস কর্তৃপক্ষের অসাধু ব্যক্তি ও ঠিকাদারদের সহায়তায় অবৈধ গ্যাস সংযোগ দেওয়ার অভিযোগে বিভিন্ন বাসাবাড়ি ও কারখানায় অভিযান পরিচালনা করেছেন দুর্নীতি দমন কমিশন দুদক। সকাল থেকে বিভিন্ন বাসাবাড়ি ও কারখানায় অভিযান পরিচালনা করেন দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক ওয়াহিদ মঞ্জুর সোহাগ। অভিযান শেষে তিনি বলেন, তিতাস গ্যাস অফিসের কোনো কর্মচারী, কর্মকর্তা এবং ঠিকাদার অবৈধভাবে গ্যাস সংযোগ দিলে তাদেরকে গ্যাস আইনে মামলা দেওয়া সহ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সেই সাথে কোনো গ্রাহকের অবৈধ গ্যাস সংযোগ নিলে জরিমানা সহ তাদেরকেও আইনের আওতায় আনা হবে। দুদকের ৫ সদস্যের প্রতিনিধি দলের সাথে এ সময় Savar Titas gas transmission and distribution company লিমিটেডের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সাভার আশুলিয়ার অসাধু ব্যক্তিদের সহায়তায় প্রতিনিয়ত বিভিন্ন বাসাবাড়ি এবং ওয়াশিং কারখানায় অবৈধ গ্যাস সংযোগ দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে কতিপয় ব্যক্তিরা, যার ফলে বৈধ গ্রাহকরা সময় মতো চুলায় গ্যাস পাচ্ছে না। অভিযান অব্যাহত থাকবে বলে জানায় দুদক। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদন।
আমরা এখানে একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এসেছি যে তিতাসের কর্মকর্তাদের সহায়তায় বিভিন্ন অবৈধ গ্যাস সংযোগ সাভার আশুলিয়া এলাকায়। তো আমরা এখন অভিযানের মধ্য দিয়ে আছি। আমরা তিতাস অফিসে গিয়েছিলাম, এখন বিভিন্ন বাসায় আমরা তিতাসের টিম নিয়ে অবৈধ গ্যাস সংযোগের বিচ্ছিন্ন করার জন্য বের হয়েছি। দুর্নীতি দমন কমিশন সবসময় দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার, যাতে তিতাসের কোনো কর্মকর্তা কর্মচারীর সহায়তায় কেউ অবৈধ গ্যাস কানেকশন না নিতে পারে। এরকম রাষ্ট্রীয় সম্পদ অপচয়ের বিরুদ্ধে সবসময় দুদক সোচ্চার থাকবে। আমরা কমিশনের অনুমোদন ক্রমে সবসময় এই ধরনের অভিযান পরিচালনা করব। এরকম অবৈধ গ্যাস সংযোগ নিচ্ছে তাদের বিরুদ্ধে আমরা গ্যাস আইন হোক, দুদক আইন হোক, যে আইনই হোক, আমরা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার চেষ্টা করব। গ্যাস আইনে জেল সহ আর্থিক জরিমানা যে কোনো ধরনের ব্যবস্থাই আমরা গ্রহণ করব।